কিরকম দাম চাচ্ছেন?
এটা 170 দাম।
170। এটা আপনাকে ফিক্সড প্রাইস বলতেছেন নাকি এবার দামাদামির অপশন আছে?
না, তারা আসুক, একটু কম বেশ করা যাবে।
তো দর্শক শ্রোতা, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে দেশি গরু। তো এখানে আসলে আপনারা দামাদামির অপশন পাবেন, যে ব্যাপারী আছে তার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। এটা চাচ্ছে হচ্ছে 1,70,000।
70।
পাশেরটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, গরুর হাট বাজারের নতুন আরেকটি পর্বতে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি গেন্ডা পুকুর পাড় গরুর হাটে। এখানে গরু এবং ছাগল দুটা পশুই পাবেন কোরবানির হাটে। আর এই মুহূর্তে আমি যে প্যান্ডেলের নিচে আছি সেটা হচ্ছে নওগাঁ দেশি গরুর হাটে। এখানে যতগুলো গরু দেখতে পারবেন প্রত্যেকটাই হচ্ছে দেশি গরু। তো আমার এখানে যে ব্যাপারী, যারা ব্যাপারী আছে তাদের সাথে একটু কথা বলবো, তারা কীরকম দাম চাচ্ছে এবং কি কি সাইজের গরু আছে, তো তাদের সাথে সম্পূর্ণ ব্যাখ্যা গরুর দাম দামিগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আমরা নওগাঁ জেলা থেকে আসছি।
নওগাঁ থেকে। এখানে যতগুলো গরু আছে সবই আপনাদের নওগাঁর।
হ্যাঁ, সব আমাদের নওগাঁ জেলার।
কয়জন ব্যাপারী আসছেন এখানে?
আমরা অনেকগুলোই আসছি,
আচ্ছা
এক ব্যাপারই আমরা তো সবাই হচ্ছে সহযোগিতা করে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হচ্ছে মূলত ব্যাপারী, খামারি না?
হ্যাঁ হ্যাঁ, না খামারে না আমাদের।
আচ্ছা ঠিক আছে, একটু গরুর সাইজগুলো বলবেন আর কিরকম দাম চাচ্ছেন একটা একটা করে বলবেন। এখানে তো বিভিন্ন সাইজের গরু আছে, ছোট বড় বিভিন্ন সাইজের গরু আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ,
সামনে যে গরুটা আছে এটার কিরকম দাম চাচ্ছেন?
আচ্ছা, এটা 170 দাম।
170। এটা আপনাকে ফিক্সড প্রাইস বলতেছেন নাকি এবার দামাদামির অপশন আছে?
না, তারা আসুক, একটু কম বেশ করা যাবে।
তো দর্শক শ্রোতা, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে দেশি গরু। তো এখানে আসলে আপনারা দামাদামির অপশন পাবেন, যে ব্যাপারী আছে তার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। এটা চাচ্ছে হচ্ছে 1,70,000।
70।
পাশেরটা।
এটা 75।
আচ্ছা, এটার কিরকম ওজন হবে?
এটা 5 মনের একটু বেশি হবে।
5 মনের বেশি হবে। এ পর্যন্ত কি কোনো দাম দর হয়েছে এটার?
হ্যাঁ হয়েছে।
1,70,000 চাইছিলেন, কত বলছে?
হ্যাঁ, 150, 155 দাম বলছে।
150, 155 এ পর্যন্ত দাম হয়েছে, আপনি দেন নাই?
না দেন।
দিলে কি লস হয়ে যেত?
হ্যাঁ, লস হইতো।
কতটুকু কমানো যায়?
আচ্ছা, 5,000 কমানো যাবে।
5,000 কমানো যাবে। 1,65,000 হলে এই গরুটা আপনারা পেয়ে যাবেন। তো গেন্ডা পুকুরপাড় হাটে চলে আসবেন, ইনশাল্লাহ এই গরুটা নিতে পারবেন। খুবই মানসম্মত একটি কুরবানির গরু আপনারা পেয়ে যাবেন। তো একটু ছোট গরুগুলো আমরা একটু দেখি, যে এই যে একটু ছোট সাইজের আছে, এইটার ওজন কিরকম হবে?
হ্যাঁ ঠিক আছে। এটার ওজন হবে আপনার হচ্ছে 90 কেজি।
90 কেজি। আচ্ছা, এটার দাম কেমন?
হ্যাঁ, 90 কেজি হবে। 90 কেজির দাম হচ্ছে 85,000।
85,000। এটাও কি ফিক্সড প্রাইস আপনার?
না, আরও কম আছে একটু।
আরো কম আছে।
হ্যাঁ, আমরা 75 হলে দেবো।
কিরকম কম আছে? 75 হলে এই গরুটা পেয়ে যাবেন। এটার ওজন হবে 2 মণ 10 কেজি। 2 মণ 10 কেজি। এখন যদি এই গরুটা কেউ 75,000 নেয় সে ঠকবে না তো?
না, ঠকবো না।
ইনশাল্লাহ জিতবে তো?
হ্যাঁ ঠিক বলছেন।
আচ্ছা দর্শক শ্রোতা, 75,000-এ এই গরুটা আপনারা পেয়ে যাবেন। আমরা ভিতরে আরো কয়েকটা অন্য রঙের একটু গরু দেখাই, কয়েকটা একটু বড় সাইজের একটা গরু দেখেন। এই যে এই গরুটা ওগুলোর চেয়ে আর একটু বড়, এইটার কিরকম দাম চাচ্ছেন?
এটা 2 লক্ষ দাম চাচ্ছি।
এটার দাম চাচ্ছেন 2 লাখ। এইটার ওজন কত হবে?
এটা হচ্ছে 6 মণ হবে,
6 মণ। 6 মণ ওজনের গরু, একটু কম বেশি তো হবে, এত তো আসলে এত হিসাব করে বলা যায় না, তারপর কিছুটা কম বেশি হইতে পারে।
একটু কম বেশি হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 মণ ওজন, এটা দাম চাচ্ছেন হচ্ছে 2 লাখ। এইটা কত পর্যন্ত আপনি রাখতে পারেন?
ফিস্ট 1,80,000 দাম হলে পারব।
1,80,000 হলে এত বড়, এত বড় একটি দেশি গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন 1,80,000-এ। আচ্ছা কাকা, এ পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ উঠছে, 65, 60, 65 পর্যন্ত দাম হয়েছে।
কত বলছিল আপনাকে? 60-65 উঠছে, তাও দেন নাই। আচ্ছা, এই বছর গরুর দাম কম কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এবছরে কমও নয় বেশি নয়, মিডিয়াম বাজারে বেচা কেনা হচ্ছে।
মূলত যে যে দামে গরুগুলো বেচে কিনে হইতেছে এতে কি কাস্টমার খুশি, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এই হিসাবে কাস্টমার খুশি হবে।
আচ্ছা, এরকম দাম নিলে কাস্টমার আসলে খুশি হইতে হবে, কারণ দেশি গরু কিন্তু কোরবানি দিলে বা দেশি গরুর গোস আসলে অনেক ভালো মানসম্মত হয়। আরো অনেক অনেক সাইজের গরু আছে, এগুলো সম্পূর্ণ যতগুলো গরু দেখতে পারতেছেন প্রত্যেকটা গরু হচ্ছে নওগাঁর দেশি গরু। সরাসরি আপনারা এখানে যে আমাদের গেন্ডা পুকুর পাড় আসলে, গেন্ডা পুকুর পাড় গরুর হাটে আসলে এই যে কাকারা দেখতে পারতেছেন ওনার গরু এগুলো, ওনার সাথে সরাসরি কথা বলে গরুগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো গরুর বাজার কিন্তু একদম লেগে গেছে, এখানে গরুর বাজার জমে গেছে, প্রচুর কাস্টমার আসতেছে।
জমা গেছে।
দ্রুত আসবেন, দ্রুত আসলে এই মানসম্মত গরুগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 গরু আছে।
কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর গরু আছে।
আচ্ছা, কতগুলো গরু আনছেন আপনি? আপনার কতগুলো গরু আছে?
আমরা গরু আনছি 42টা।
42টা গরু আছে ওনার হান্ডারে, 42টা গরু। আর কি আমি তিনটা সাইজ দেখালাম, এর ভিতরেই সাইজগুলো আপনারা পেয়ে যাবেন মোটামুটি কম বাজেটেই আর কি।
আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের গরু আরও আসছে, আসবে।
আচ্ছা, গরুর দাম এবার মোটামুটি হ্যাঁ আরো আসবে, আরো আসবে, নওগাঁ থেকেই আসবে, সব দেশি, সবই দেশি।
হ্যাঁ হ্যাঁ, নওগাঁ থেকে সব দেশি, সব দেশি গরু।
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতা, এই গেন্ডা পুকুর পাড়ের বাজারের আজকের আপডেটটা দিলাম। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Thank you, ভালো থাকবেন সবাই।